নবগ্রামের পলশায় রাস্তা মেরামত নিয়ে বিক্ষোভ, নিম্নমানের কাজ বন্ধের দাবি স্থানীয়দের। নবগ্রাম ব্লকের পলসা গ্রামে শুক্রবার উত্তেজনা ছড়ালো রাস্তা মেরামতের কাজ নিয়ে। নবগ্রাম অনন্তপুর প্রায় দশ কিমি দীর্ঘ রাজ্য সড়কের বেহাল দশা দূর করতে বহুদিনের দাবি মেনে সম্প্রতি শুরু হয়েছিল মেরামতের কাজ। তবে কাজের গুণগত মান নিয়ে তীব্র ক্ষোভে ফেটে পড়লেন এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মেরামত নাম নামকা ওয়াস্তে, ঠিকমতো পিচ বসানো হচ্ছে না, যা বসছে হয়তো তার চোখের সামনেই উঠছে। অনেক জায়গায় আগের চেয়ে খারাপ হয়ে যাচ্ছে রাস্তা। বিক্ষোভকারীরা বলেন, একইভাবে রাস্তা হলে এক মাসও টিকবে না। এমন রাস্তা আমাদের দরকার নেই, যা হবে তা যেন টেকসই হয়। শুক্রবার পলসা গ্রামে রাস্তার ধারে জড়ো হয়ে তারা কাজ বন্ধ করে দেন। ঠিকাদার ও দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিকদের সামনে প্রশ্ন তোলেন। পরে কিছুটা সময় পর বিক্ষোভ উঠলেও স্থানীয়রা সাফ জানিয়ে দেন, যতক্ষণ না বৈধ শিডিউল মেনে টেকসই কাজ হবে ততদিন কাজ শুরু করতে দেবে না। Bureau report, Chetana T V.
ফেলতে দিচ্ছে না? কি বলছে? মাল ফেলতে দিচ্ছে না?
না, মাল ফেলতে
কি বলছে?
মাল ফেলতে দিছে না। কি
মাল ফেলতে দিচ্ছে না কেন দিচ্ছে না কেউ জিজ্ঞেস করলেন না?
কেন দেবে না কি করে বলবো? আমি তো যে এখন এলাম, আমি জানবো
মানে কাজ করতে দিচ্ছে না।
না।
আপনার নাম? আপনার নাম?
আসাদুল,
বাড়ি?
বাড়ি ইসলামপুর।
ইসলামপুর। আপনি এই রাস্তার কাজের সঙ্গে যুক্ত আছেন, তাই তো?
হ্যাঁ, রাস্তার কাজে।
ঘটনা হচ্ছে গিয়ে রাস্তার যে বর্তমানে যে পরিস্থিতি, তাতে এখন এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন সম্পদ। রাস্তার উপরে আমাদেরকে চলাচল করতে হয়। এমনিতে গ্রামের ভিতর দিয়ে যে পাইপগুলো বসে, তো রাস্তা তো একদম শেষ হয়ে গেছেই। তারপরে যে কাজের এখন অবস্থা, তাতে যে পিচ দিয়েছে এই পিচ আপনার ইয়া কত চলবে না, এতে মানে এমনিতে উঠে পড়াচ্ছে। পিচের যে একটা আঠা থাকে মানে তরল পদার্থ, সেটাও নেই।
খুবই নিম্নমানের কাজ হচ্ছে।
একদম নিম্ন, একদম নিম্ন মানে হচ্ছে।
আপনারা কি চাইছেন আপনি?
আমরা চাইছি একদম ভালোভাবে হাফ ইঞ্চি হোক এক ইঞ্চি হোক, একতরফা দিতে দিতে যেতে হবে। এটা আমাদের একদম মোহরুল, দিগরি, রাজখণ্ড, পলসার গ্রামের প্রত্যেকটা লোকের একই কথা।
আপনার নাম?
আমার নাম ইনসান শেখ, বাড়ি পলসা।
বাড়ি? ঘটনাটা বলুন তো।
ঘটনাটা বলতে গেলে আমাদের যে নবগ্রাম থেকে মোহরল অবধি যে রাস্তা, পিচ রাস্তা আছে, মোটামুটি দশ কিলোমিটার রাস্তা এখানে অনন্তপুর পর্যন্ত।
নব নবগ্রাম থেকে অনন্তপুর পর্যন্ত।
তো এইখানে গোটা অঞ্চলের মানে মোহরুল অঞ্চলের যতটা গ্রাম আছে সব এই রাস্তাটা দিয়েই আমাদের মানে যানবাহন এবং আসা যাওয়া। এই রাস্তাটা বিগত অনেক দিন থেকেই রাস্তাটা অকেজো হয়ে পড়ে আছে। এখানে রিপেয়ারিংয়ের বারবার আমাদের মানে এখানটা যারা জনপ্রতিনিধি আছে তাদেরকে বলার সত্ত্বেও সে রাস্তায় এতদিনে রিপেয়ারিংয়ের একটা কাজ হচ্ছে, কিন্তু সেটা সিঙ্গার নবগ্রাম থেকে সিঙ্গার অবধি থরলি একটা পিচ পাথর পিচ ফেলতে ফেলতে আসছিল, ওটাও উঠে উঠে তো গিয়েছে। তার মধ্যে দেখছি তো একশো মিটার, দুশো মিটার, তিনশো মিটার অন্তর অন্তর ওই যে যে জায়গা ভালো আছে সেই জায়গাতেই সামথিং কিছু পাথর দিয়ে সেটা একটা রিপেয়ারিংয়ের ই দেখিয়ে ওনারা চলে আসছে একশো মিটার, দুশো মিটার, তিনশো মিটার অন্তর অন্তর। আমরা চাইছি যে টাকা আছে ওটা একটা থরলি, সে এক ইঞ্চি ফেলুক আর দেড় ইঞ্চি ফেলুক আর হাফ ইঞ্চি ফেলুক, সেটা থরলি একবার অনন্ত পর্যন্ত ফেলতে ফেলতে আসুক।
আর হাফ ইঞ্চি ফেলুক,
আমাদের এইটুকু আমাদের জনগণের, আমাদের নবগ্রাম
একতরফা করতে করতে যেতে হবে পরিষ্কার।
আপনারা কাজ তো বন্ধ করে দিয়েছেন।
আমরা হ্যাঁ আপাতত আমাদের এখানটা জনগণ, আমরা গ্রামের মানুষ, আমরা সমস্ত লোক আমরা একত্রিত আমরা কাজটা এখন আপাতত বন্ধ রেখে রেখেছি।
কাজ বন্ধ, গ্রামবাসী কাজ বন্ধ করে দিয়েছে। একবার মহড়ুল, অনন্তপুর, দিগরি, রাজখণ্ড, পলসা, গোঁড়রা মিলে
এই এই ব্যাপারে আহ, কোনো জনপ্রতিনিধি আপনাদের সঙ্গে এসেছিল দেখা করতে? এখনো
কেউ আসেনি।
না না, এর জন্য কেউ আসেনি, আমরা না করতে কেউ আসেনি।
বন্ধ করেছেন, তাও দেখা করতে আসেন। হুম। আপনারা এখন আহ, কতদিন অবরোধ রাখবেন ভাবছেন?
মোটামুটি যতদিন থরলি কাজটা যদি না হয় আমরা এখানে কাজ করতে আমরা দিব না। আমরা এখানটা জনগণ, সমস্ত আমাদের এই মহরুল অঞ্চলের মানুষ, আমরা এই রাস্তার রুখে দাঁড়াবো যে এখানে তাহলে আমরা যেটুকু অখোজ আছে, আমরা গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা এই এই কাদা রাস্তা দিয়ে আমরা যাতায়াত করব, কিন্তু যদি রাস্তা সঠিক না হয় তাহলে আমরা এখানে কোনো কাজ করতে দেবো না।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর হোসেন, রাজখণ্ড।
বাড়ি?